হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অ্যান্টিবায়োটিক সম্পর্কে, বিশেষ করে তাদের আবিষ্কারক আলেকজান্ডার ফ্লেমিং সম্পর্কে। আপনি যদি চিকিৎসা ও স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই আমরা জেনে নেব অ্যান্টিবায়োটিক কী। অ্যান্টিবায়োটিক হলো এমন এক ধরনের ঔষধ যা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণকে প্রতিরোধ করে বা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ব্যাকটেরিয়ার গঠন বা কার্যক্ষমতাকে বাধা দেয় এবং তাদের মৃত্যু ঘটায়। তবে এটি ভাইরাসের বিরুদ্ধে কাজ করতে পারে না। তাই সর্দি, ফ্লু বা অন্যান্য ভাইরাস ঘটিত রোগের চিকিৎসায় অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা যায় না। অ্যান্টিবায়োটিক মূলত দুই প্রকারের হয়ে থাকে। Number one, broad spectrum antibiotic, যা বেশ কয়েক ধরনের অ্যান্টিব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, যেমন অ্যামোক্সিসিলিন। নাম্বার দুই, ন্যারো স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, যা নির্দিষ্ট কিছু ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, যেমন টেট্রাসাইক্লিন। এছাড়াও অ্যান্টিবায়োটিক আরও অনেক প্রকারের রয়েছে, যেমন পেনিসিলিন, সেফালোস্পোরিন, ম্যাক্রোলাইড ইত্যাদি। অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়ার সংক্রমণ যেমন ফুসফুসের আক্রমণ, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সংক্রমণ এবং ত্বকের সংক্রমণ চিকিৎসায় ব্যবহৃত হয়। তবে অ্যান্টিবায়োটিক ব্যবহারের সময় সঠিক ডোজ এবং সঠিক সময় মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত বা ভুলভাল ব্যবহারে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারে। এখন আমরা জানব আলেকজান্ডার ফ্লেমিং এর জীবনী। আলেকজান্ডার ফ্লেমিং ছিলেন স্কটল্যান্ডের একজন বিখ্যাত চিকিৎসক এবং জীবাণুবিজ্ঞানী। তিনি আঠারোশো একাশি সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো পঞ্চান্ন সালে মৃত্যুবরণ করেন। ফ্লেমিং প্রাথমিকভাবে মেডিসিনের ছাত্র ছিলেন এবং পরে লন্ডনের সেন্ট মেরি হাসপাতাল মেডিকেল স্কুলে জীবাণুবিজ্ঞানের শিক্ষক হিসেবে কাজ করেন। তার বড় অবদান ছিল পেনিসিলিন আবিষ্কার, যা চিকিৎসা বিজ্ঞানে সারা পৃথিবীতে এক অসাধারণ পরিবর্তন নিয়ে আসে। ফ্লেমিং উনিশশো আঠাশ সালে একটা অদ্ভুত ঘটনা ঘটনা লক্ষ্য করেন। তিনি একটা জীবাণু বিশেষের উপরের গবেষণা করছিলেন এবং একদিন একটা পেট্রি ডিশ ছেড়ে রাখা ব্যাকটেরিয়া কালচার দেখতে পান যে একদিকে এক ধরনের ছত্রাক জন্ম নিচ্ছে এবং তার আশেপাশে কোনো ব্যাকটেরিয়া নেই। এই ঘটনা তাকে ভাবায় এবং তিনি বুঝতে পারেন যে ছত্রাকটি একটি বিষাক্ত পদার্থ তৈরি করছে যা ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সক্ষম। এই ছত্রাকটির নাম দিয়েছিলেন পেনিসিলিয়াম নোটেটাম এবং এর থেকে পাওয়া পদার্থকে তিনি পেনিসিলিন নাম দেন।
এটিই প্রথম অ্যান্টিবায়োটিক হিসেবে সারা বিশ্বে পরিচিত লাভ করেন, যা ব্যাকটেরিয়াকে মারতে সক্ষম ছিল। এখন আমরা আলেকজান্ডার ফ্লেমিংয়ের অ্যান্টিবায়োটিক পেনিসিলিন আবিষ্কারের জন্য তিনি যে নোবেল পুরস্কার পেয়েছিলেন সেই নিয়ে আলোচনা করব। উনিশশো পঁয়তাল্লিশ সালে চিকিৎসা বিজ্ঞানে তিনি নোবেল পুরস্কারে ভূষিত হন। ফ্লেমিং ছাড়া হেনরি ফ্লোরি ও অ্যানাস্টান চেনকেও এই পুরস্কারে সম্মানিত করা হয়, কারণ তারা একসঙ্গে পেনিসিলিনের গবেষণা চালিয়ে এটা মানবজাতির জন্য কার্যকর করে তোলেন। ফ্লেমিংয়ের অবদান আজও চিকিৎসা বিজ্ঞানে সারা বিশ্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক অধ্যায়ের সূচনা করে রেখে গেছে। আজকের ভিডিওতে আমরা যেটুকু জানকারি সম্ভব দেওয়ার সেটুকুই দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটা যদি আপনার উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।